সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ঠাকুর মা স্বামীজিকে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম। মঞ্চে উপবিষ্ট সভাপতি মহারাজ স্বামী দয়ারূপানন্দজি মহারাজকে জানাই আমার সশ্রদ্ধ প্রণাম এবং বিদ্যালয়ের প্রধান শিক্ষক স্বামী কল্যাণানন্দজি মহারাজকে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম এবং আমাদের সবার প্রিয় ছাত্রাবাস অধীক্ষক স্বামী চিৎস্বরূপানন্দজি মহারাজকে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম। আমার শিক্ষক দাদাদের জানাই আমার শ্রদ্ধা ও নমস্কার। আমার শিক্ষক ও শিক্ষাকর্ম কর্মী ভাইদের জানাই ভালোবাসা। আর সর্বোপরি আমার ছাত্র ভাইদের প্রতি রইল আমার বুক ভরা ভালোবাসা। আজকে আমরা এখানে মিলিত হয়েছি এক বিশেষ কারণে। আমাদের বিদ্যালয়ে শিক্ষক মহাশয় শ্রী তপন কুমার চক্রবর্তী মহাশয়কে বিদায় দেওয়ার জন্য। বিদায়ের কথাটা শুনতে খুবই আমাদের খারাপ লাগে এবং সেটা দুঃখদায়ক এবং বেদনাদায়ক, কিন্তু তবুও প্রকৃতির নিয়মে আমাদের তাকে বিদায় জানাতে হবে। তিনি আনুষ্ঠানিকভাবে আজ বিদায় নেবেন, যদিও তার কার্যকাল শেষ হয়েছে 31শে ডিসেম্বর 2023। ছাত্ররা মণিশঙ্কর ভাই বলে গেলেন যে স্কুল আমাদের রেগুলার ক্লাস হচ্ছিল না বলে ছেলেরা না থাকার কারণে আমরা তাকে বিদায় সম্বর্ধনা দিতে পারিনি। যাই হোক, আজ আমরা এখানে মিলিত হয়েছি তার বিদায় অনুষ্ঠানে। তবে এই বিদায় কথাটা খুবই খারাপ লাগছে, তাকে আমরা আনুষ্ঠানিকভাবে বিদায় দিলেও মন থেকে বিদায় দিতে পারবো না। তপনদা ছিলেন একজন ছাত্র দরদি, দয়াশীল শিক্ষক। তিনি ছাত্রদের কাছে ছিলেন ফ্রেন্ড, ফিলোজফার অ্যান্ড গাইড। তিনি ছাত্রদের সমস্যায় সাহায্য করতেন, পড়াশোনা বুঝতে না পারলে সাহায্য করতেন, আরও অন্যান্য আর্থিক দিক থেকেও অনেক ক্ষেত্রে অনেক ছাত্রকে সাহায্য করেছেন। তিনি শুধু ছাত্রদের কাছে নয়, আমাদের টিচারদের কাছেও দাদা এবং ফ্রেন্ড ফিলোজফার গাইডও বলতে পারি। আমরা যখন সমস্যায় পড়েছি তার কাছে পরামর্শের জন্যে গেছি, তিনি আমাদের পরামর্শ দিয়েছেন এবং সমস্যা থেকে আমরা উদ্ধার পেয়েছি। স্কুলের কোনো সমস্যা হলে অফিসিয়াল কাজকর্মেও তিনি ভিন্নভাবে আমাদের সাহায্য করেছেন। আমাদের সার্ভিস বুক বা অন্যান্য কাজকর্মে তো মানে যথেষ্টভাবে তিনি সাহায্য করেছেন এবং আমাদের স্কুলকেও এগিয়ে যেতে, সুন্দরভাবে এগিয়ে যেতে, সুষ্ঠুভাবে পরিচালনা করতেও অনেকভাবেই সাহায্য করেছেন। খেলাধুলা বা অন্যান্য অনুষ্ঠানে তো তার যে মানে গুরুত্ব সেটা তো অস্বীকার করা যাবেই না। যাই হোক, আমি আজকে আর এই বিদায় মুহূর্তটাকে আর দুঃখজনক করে তুলতে চাই না।
যেতে नहीं দিব, তবু যেতে দিতে হয়। যেহেতু একটা নির্দিষ্ট সময় অতিক্রান্ত করে আমাদের চলে যেতে হবে, চাকরির কাল 60 বছর পরে আমাদের মেয়াদ শেষ হয়ে যায় চাকরি। তো যাক, ওনার পরবর্তী জীবন, অবসর জীবন সুখের হোক, শান্তির হোক, তিনি সুস্থ থাকুন, বাকি জীবন তার ভালোভাবে কাটুক। ঠাকুর মা স্বামীজির কাছে এই প্রার্থনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।